এরই মধ্যে যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নিয়েছে মার্কিন বিলিয়নিয়ার প্রযুক্তি উদ্যোক্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। এবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সাক্ষাৎকার নেওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। সোমবার এক্স স্পেসে ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেওয়ার পরই এই প্রস্তাব দেওয়া হয়। ইন্টারভিউ অব the century নামে ট্রাম্পের একটি বিশেষ সাক্ষাৎকার নেন ইলন। এর আয়োজন করা হয় তার এক্স হ্যান্ডেলে। স্থানীয় সময় সোমবার বিকেলে এক্সে এই সাক্ষাৎকার সরাসরি সম্প্রচার করা হয়। ইলনের মতে প্রায় 2 ঘন্টা ধরে চলা এই সাক্ষাৎকারটি 100 কোটি বার ভিউ হয়েছে। সাক্ষাৎকার আসন্ন নির্বাচন, ট্রাম্পের উপর সাম্প্রতিক হামলা, ইউক্রেন সংঘাত এবং রাশিয়া ও চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তপ্ত সম্পর্ক সহ বেশ কিছু বিষয় উঠে আসে। সাক্ষাৎকার শেষ হওয়ার পর ইলন মাস্ক তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, জানান এবার কমলা হ্যারিসের সাক্ষাৎকার নিতে চান তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এবার এক্স স্পেসে কমলাকে অতিথি করতে পারলে খুশি হব। কমলা হ্যারিস এখন আনুষ্ঠানিকভাবে ইলন মাস্কের আমন্ত্রণে সাড়া দেননি। যা হোক, ট্রাম্পের সাক্ষাৎকারের সময় তার প্রচারণা শিবির তহবিল সংগ্রহে দাতাদের কাছে একটি ইমেল পাঠিয়েছে। তাতে সমর্থকদের আরও বেশি বেশি অর্থদানের আহ্বান জানানো হয়েছে।